মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধ এবং সম্ভাব্য অর্থনৈতিক মন্দার প্রভাবে ক্রমেই অনিশ্চয়তা বাড়ছে বৈশ্বিক অর্থনীতিতে। এই প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়ের প্রধান বিকল্প হয়ে উঠেছে স্বর্ণ। এমন পরিস্থিতিতে স্বর্ণের বাজার নিয়ে অশনি সংকেত দিয়েছে বিশ্বখ্যাত মার্কিন বিনিয়োগ ব্যাংক জেপি মর্গান। ব্যাংকটির পূর্বাভাস অনুযায়ী 2026 সালের দ্বিতীয় প্রান্তিকের মধ্যেই প্রতি আউন্স স্বর্ণের দাম ছাড়িয়ে যেতে পারে $4,000। প্রতি ডলার 122 টাকা ধরে বাংলাদেশি মুদ্রা মানে এই দাম দাঁড়ায় 4,88,000 টাকারও বেশি। পূর্বাভাসটি সঠিক প্রমাণিত হলে বছরের শেষ নাগাদ দেশের বাজারে ভরি প্রতি 2 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে স্বর্ণের দাম। জেপি মর্গানের বিশ্লেষণে বলা হয়েছে, চলতি বছর প্রতি প্রান্তিকে গড় স্বর্ণ চাহিদা থাকতে পারে প্রায় 710 টন, যার কারণে বজায় থাকতে পারে দামের ঊর্ধ্বমুখী ধারা। 2025 সালের শেষ নাগাদ স্বর্ণের গড় দাম হতে পারে $3,675। তবে অর্থনৈতিক অনিশ্চয়তা আরও বাড়লে স্বর্ণের দাম $4,000 ছাড়িয়ে যেতে পারে আরও আগে। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ ক্রয়ের গতি যদি হঠাৎ কমে যায়, তবে তা হবে বাজারের জন্য একটি বড় নেতিবাচক চ্যালেঞ্জ। একইভাবে যুক্তরাষ্ট্রের অর্থনীতি যদি ট্যারিফের চাপ সামলেও শক্ত অবস্থানে থাকে এবং ফেড সুদের হার বাড়ায়, তবে তা স্বর্ণের চাহিদায় ধাক্কা দিতে পারে। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার মধ্যে স্বর্ণ হয়ে উঠছে বিনিয়োগকারীদের প্রধান নিরাপদ আশ্রয়। এর মধ্যে স্পট গোল্ড মার্কেটে 2025 সালের শুরু থেকে স্বর্ণের দাম 29% বেড়েছে এবং ইতিহাসের রেকর্ড 28 বার শীর্ষে উঠেছে। সবশেষ মঙ্গলবারও প্রথমবারের মতো তা আউন্স প্রতি $3,500-এর মাইল ফলক ছুঁয়ে ফেলেছে, যা বিশ্ববাজারে এক ঐতিহাসিক মুহূর্ত।